হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই শুধু বলতেছে ভাইয়া ঈদ স্পেশাল বোনাস কি দিবেন, তো আজকে বোনাসের কালেকশন নিয়ে আসছি। পুরো একটা থ্রি পিস পনেরোশো টাকা থ্রি পিস আজকে দিয়ে দেবো এক হাজার টাকায়, মানে ফুল কম্বো ব্যাচ এক হাজার টাকা।
একদম সেট।
একটা থ্রি পিসের কাপড় থাকবে দশ গজ, জামাতে থাকবে আড়াই গজ, রন্নাতে আড়াই গজ, ফলসে আড়াই গজ, পায়জামাতে আড়াই গজ, পুরো দশ গজের কম্বো প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এগুলো তাহলে গজ কোনটার গজ কত করে পড়তেছে ভাইয়া?
জি, এটা যারা সেট নেবেন তাদের জন্য এই রেট, আর যারা গজ হিসেবে নেবেন তাদের জন্য জামার গজটা থাকবে দেড়শো টাকা গজ, রন্নার গজটা থাকবে একশো বিশ টাকা গজ। আর যারা পুরো প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে এক হাজার টাকা।
এক হাজার।
কারণ এটা
যে যেভাবে নেবেন আপনারা নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা হচ্ছে কম্বো প্যাকেজ, প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামা, রন্না, ফলস, পায়জামা ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস, ওড়না সব কিছু একদম সেট আছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে আমি একটা রন্না দেখাই দিই, কারণ প্রত্যেকটার সঙ্গে রন্না সেট আছে। এই যে এরকম ভাবে এই সাদা রন্নাটা একটু বের করো, এই যে উপরে আছে,
অনেক সুন্দর, এই যে দেখেন,
এই যে দেখ।
কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তা কিন্তু না।
আর দামে কম দিচ্ছি দেখে যে মানে খারাপ এটা কখনোই ভাববেন না, কারণ আমরা এটা মনে করেন ঈদ স্পেশাল দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা সেটে। ঠিক আছে, অনেকে মেসেজ করতেছে ভাই একটু দাম সাম কমায় দেন, কাউকে গিফট করি এরকম কোনো কিছু। তো এক হাজার টাকা এরকম একটা আপনার ড্রেস কিন্তু আপনি যদি বাজারে কিনতে যান আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
উপহার দেওয়ার জন্য কিন্তু এই কালেকশন নিতে পারেন আপনারা।
সেই কম্বো প্যাকেজটা দিয়ে দিচ্ছি সঙ্গে রন্না আছে।
এই যে প্রত্যেকটার সাথেই আমরা দেখতে পাচ্ছি ম্যাচিং একদম ওড়না থেকে শুরু করে ফল সবকিছুই আপনারা ম্যাচিং পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে।
জি, এই যে দেখ, এই কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা সবার জন্য আসলে এই কালারটা সুন্দর লাগবে।
যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, বেবি পিঙ্ক কালার।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, বর্তমান সময়ের ভাইরাল একটা কালেকশন ব্ল্যাক। এটা কিন্তু ক্যামেরাতে একটু হালকা আসে, কিন্তু বাস্তবে কিন্তু এটা একদম কিসকিসা কালো। এই যে এইটা দেখেন, এই এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে।
জি, মাল্টি আছে, এই যে মাল্টিটা দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন
মাত্র এক হাজার টাকায় পুরো কম্বো প্যাকেজ। এটা আসলে মনে করেন ইনশাল্লাহ আমাদের পাঁচ দিনেই শেষ হয়ে যাবে এই প্যাকেজটা। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালেকশনটাও দিয়ে দিচ্ছি দেখেন, এটা ষোলোশো সতেরোশো করে বিক্রি করি, এটাও দিয়ে দিচ্ছি পুরো এক হাজার টাকা সেটে। দেখেন কালেকশন গুলো দেখেন, শুধু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলার। এই কালার গুলো দেখেন,
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, ওড়নার গজ একশো বিশ, ফলসের গজ একশো টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। যার যেভাবে ইচ্ছা আপনারা শুধু অর্ডার করবেন। কম দামের মধ্যে কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
কালেকশন গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে হাজির হয়ে গেছি। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন। আবারও বলতেছি, যারা পুরো প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র এক হাজার। এক হাজার টাকায় পুরো দশ গজ কাপড় দিয়ে দিব, জামা আড়াই গজ, রন্না আড়াই গজ, ফলস পায়জামা পাঁচ গজ।
কালার এবং ডিজাইনগুলো দেখেন, এখানে কিন্তু বিশটার মতো কালার দেখালাম আপনাকে, বিশটার বেশি হবে।
অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর, যার যেটা লাগবে যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন, কারণ কাপড় শেষ হওয়ার যাওয়ার আগে অর্ডার করেন। কারণ এই যে এটা একটা জামার কাপড় আছে, এটার সঙ্গে একদম সেট করে দেওয়া যাবে, খুবই সুন্দর সুন্দর।
একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
জি।
ওড়না একশো বিশ, ফলস কিন্তু একশো টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।